আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো থাকবে একদম প্রিমিয়াম সেগমেন্ট, মানে সুপার প্রিমিয়াম সেগমেন্টও আপনারা বলতে পারেন। এখানে আপনারা ডেলের XPS 13 plus, HP Dragonfly G2, Z বুকের 12 জেনারেশন, 11 জেনারেশন এবং মাইক্রোসফট সারফেসের পাবেন আপনারা সারফেস ল্যাপটপ 3। তার সাথে কিন্তু 14 জেনারেশনের ল্যাপটপও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে বর্তমানে। স্পেক্টার সহ, এইচপি এনভি সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন। যারা একদম সুপার প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, আমাদের শপ ভিজিট করতে পারেন অথবা ভিডিওগুলো কন্টিনিউয়াস দেখতে পারেন, কারণ আমরা রেগুলার চারটা ভিডিও আপলোড করি আমাদের এই ল্যাপটপ সংক্রান্ত বিষয়। প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের মডেল দেওয়ার বা মডেলের ল্যাপটপ দেওয়ার আমরা চেষ্টা করি। সো কি কি ভিডিওতে কিরকম ল্যাপটপ থাকে, এগুলোর কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আপনারা যদি পুরো ভিডিও দেখেন অন্তত ল্যাপটপ কেনার জন্য খুব ভালো আকারে একটা আইডিয়া আপনাদের হয়ে যাবে। তো আশা করি পুরো ভিডিওটাই দেখবেন। আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ আছে এবং এই প্রিমিয়াম সেগমেন্টের কি রকম কি প্রাইস থাকবে বিস্তারিত জানতে পারবেন। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা আমরা দেখাবো, 3 লক্ষ টাকার ল্যাপটপটার প্রাইস বর্তমান বাজারে। আপনারা চাইলে গুগলে চেক করে দেখতে পারেন আমাদের যে কান্ট্রি ওয়াইজ যে প্রাইসগুলো থাকে। আমি মডেলটা বলে দিচ্ছি, এটা হচ্ছে XPS 13 plus. তো এটার মডেলটা হচ্ছে এক্সাক্ট একটা মডেল আছে, আমি যদি মডেলটা আপনাদেরকে বলে দেই তাহলে মনে হয় খুবই ইজি হয় যা আপনাদের বের করতে। তো এটার মডেলটা হচ্ছে XPS 13 9320, আর এটার কনফিগারেশন হিসেবে থাকবে কোর i7 এর 12 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 32 জিবি র্যাম। আমি একটু প্রসেসরের মডেলটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে 1280P সিরিজের প্রসেসর, যেটা 14 কোর 20 থ্রেড এবং টোটাল 35 এমবি ক্যাশের। 32 জিবি র্যাম পাবেন, LPDDR5, 512 GB Gen 4 এর এসএসডি, ওয়াইফাই হচ্ছে একদম লেটেস্ট ওয়াইফাই 6E যেটা আছে, এবং ইন্টেলের আইরিস এক্সি ক্যাপাসিটির 16 জিবি গ্রাফিক্স। মানে এমন কোনো কাজ নাই এই ল্যাপটপটা দিয়ে আপনারা করতে পারবেন না। 13.3 ইঞ্চি ওলেড ডিসপ্লে। ল্যাপটপের যে কিবোর্ড পার্টটা আছে এটা টাইটেনিয়াম দিয়ে বিল্ড করা। এখানে যে ট্র্যাক প্যাডটা যাচ্ছেন, ট্র্যাক প্যাডটা হচ্ছে উজ্জ্ব, মানে পুরো বডির সাথে ট্র্যাক প্যাডটা মিক্স করা। আর এখানে টাচ আইডি আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর একটা একদম 100% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড। আমি যদি এটা একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই লুকিংটা, তাহলে মনে হয় আরো ইজি হয়। একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, সুপার প্রিমিয়াম লুক। দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, দুইটার যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ যেটা পারচেস করতে পারবেন 1,65,000 টাকা, একদম রিজনেবল প্রাইস। এটা শুধু আমাদের ডিসপ্লে থাকা ল্যাপটপ, not a use আর কি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই G2। এই ল্যাপটপটারও প্রাইস হচ্ছে 2 লক্ষ 25 থেকে 15 হাজার টাকার একটু কম বেশি হবে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব, 50%-এরও বেশি ডিসকাউন্টে, মাত্র 95,000 টাকা। কনফিগারেশন হিসেবে আছে কোর i7 এর 11 generation processor, 16 GB RAM, 1 TB SSD, 13.3 inch 4K রেজুলেশনের touch screen glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা অসম্ভব রকমের একটা light weight laptop. Dragon fly যে ল্যাপটপগুলো হয়, এই ল্যাপটপগুলো মূলত লাইট ওয়েটের জন্য খুবই পপুলার। আর এর বিল্ড কোয়ালিটিটা অসাধারণ, ড্রাগন ব্লু কালার, আর বিল্ড কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি যেরকম থাকে। Type C Thunderbolt charging port সহ মোটামুটি আপনারা 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এই ল্যাপটপটার কিছু স্পেশালিটি আছে, সেটা হচ্ছে সিম দিয়ে ইন্টারনেট ইউজ করতে পারবেন, পাশাপাশি ফিজিক্যাল সিমের পাশাপাশি আপনারা ইন্টারনেট সিম বা ই সিম ইউজ করতে পারবেন। এটার সাথে একটা পেন আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকায়। আর আমাদের সবগুলো ল্যাপটপই ওয়ারেন্টি ফ্যাসিলিটির একটু বিষয় আছে, কারণ আমরা সবার থেকে একটু ডিফারেন্ট থাকার চেষ্টা করি সবসময়, কারণ সবাই আপনাদেরকে ওয়ারেন্টি দিচ্ছে হয়তো 15 দিন অথবা এক মাস। আর আমাদের এখানে এই ল্যাপটপগুলো ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু বিশাল একটা opportunity as like used laptop বা ওপেন বক্স ল্যাপটপের ক্ষেত্রে আমি মনে করি। নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো, যেটা হচ্ছে জেডবুকের কিছু ল্যাপটপ, ওয়ার্ক স্টেশন টাইপ। তো এই ল্যাপটপগুলো কিন্তু একদম সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। আমি মডেলগুলো বলে দিচ্ছি, চাইলে আপনারা গুগলে চেক করে নেবেন, মডেলের সাথে কনফিগারেশনের সাথে মিলিয়ে গুগলে চেক করবেন। আমার হাতে যে ল্যাপটপ আছে, এটা হচ্ছে HP ZBook Firefly 14 G9। এটা কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি DDR5-এর র্যাম, যেটা LPDDR5 4800 বাসের, 512 জিবি জেন 4-এর এসএসডি। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটাতে আধুনিক সব ধরনের ফিচার্স বা সিকিউরিটি অ্যাভেলেবেল আছে, যেমন fingerprint, 90% coverage, backlit keyboard, clickless trackpad, face ID camera, privacy web camera, এখানে আইআর সেন্সর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। যারা আসলে ল্যাপটপগুলি নিয়ে অনেক সিকিউর কথা ভাবেন যে তাদের সফটওয়্যার ডিপার্টমেন্টের অনেক সিকিউরিটি থাকে, তারপর হচ্ছে যে অনেকে ব্যাংক ডিটেলস থাকে অনেক ল্যাপটপের ক্ষেত্রে, সেই ধরনের অনেক টাইপের বা অনেক স্টেজের সিকিউরিটির প্রয়োজন পড়ে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। বিশেষ করে যারা ব্যাংকে ইউজ করেন ল্যাপটপগুলো, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল হয়ে থাকে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু definitely original Windows 11 life time license copy, আর এটা 100% ব্র্যান্ড নিউ। এটা আমাদের কাছে সিলপ্যাক অবস্থায় আছে এবং ওপেন বক্সও আছে। আর এটা পারচেস করতে পারবেন, যেটা ওপেন বক্স আছে মাত্র 1,15,000 টাকা, যেটা সিলপ্যাক আছে পারচেস করতে পারবেন 1,25,000 টাকা। সিলপ্যাক অবস্থায় কিন্তু আপনারা যদি অফিসিয়াল 2 বছরের ওয়ারেন্টি চান, সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপগুলো আপনাদের পারচেস করতে হবে 2 লাখ টাকার একটু কম বেশি হবে। চাইলে মডেলটা সার্চ করে গুগলে ডিটেলস আরও জেনে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা ইউজ ল্যাপটপ। এটা হচ্ছে HP ZBook Firefly 14 G8। এটা কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন। এটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. ল্যাপটপটা এতটাই সুপার ফ্রেশ, দেখতে মনে হবে না যে ইউজ করা হয়েছে। মানে আমরা প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু এরকম মানে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় কালেক্ট করার চেষ্টা করি। Original Windows 11 life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন 75,500 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। শপ ভিজিট করে চাইলে কালেক্ট করে নিতে পারবেন।
নেক্সটে আমরা দুইটা মাইক্রোসফট সারফেস কালেকশন দেখাবো। এখানে সারফেস ল্যাপটপ 3 আছে, দুইটা ভেরিয়েন্ট। আমার হাতেরটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, এটা ব্লু কালারের, এটা রোজ গোল্ড কালারের। কোর i5-এর 12 generation processor, 8 GB RAM, 256 GB SSD এবং 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম কালার আর সুপার প্রিমিয়াম হচ্ছে build quality। 90% coverage, backlit keyboard, clickless trackpad এবং ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। কন্ডিশনটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে। প্রাইসটা পড়বে মাত্র 70,500 টাকা। নেক্সটে আরও একটা 70,500 টাকায় ল্যাপটপ দেখাবো। এটা র্যামটা হচ্ছে 16 জিবি র্যাম আর এটার বডিটা হচ্ছে মেটাল এবং এটার কিবোর্ড যে পার্টটা আছে ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা। সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. Condition একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। 70,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু সারফেসের আমাদের কাছে আরও স্টক আছে, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা সিল প্যাক, একটা ওপেন বক্স ল্যাপটপ দেখাবো। এটাও অবশ্য সিল প্যাক ছিল, আমরা আনবক্সিং করেছি। এটা হচ্ছে এইচপি স্পেকট্রা 16, যেটা কোর i7 11 generation, 16 GB, 512 GB, RTX এর 3050, 4 GB dedicated graphics. এটা পারচেস করতে পারবেন 1,75,000 টাকা। শুধু এটার প্রাইসটা ডিফারেন্স হচ্ছে, এখানে আপনারা RTX 3050 4 GB dedicated graphics পাচ্ছেন এবং এর সাথে সবকিছু ইনক্লুড পেয়ে যাচ্ছেন আপনারা। জাস্ট একটা সিলপ্যাক অবস্থায় যেরকম ছিল ঠিক সেরকমই পাবেন। এখানে একটা আপনারা পেন পাচ্ছেন, যেটাকে ডিজিটাল ড্রয়িং কাজের জন্য অ্যাপ্লাই করা হয় এবং এপাশে আপনারা কিন্তু অরিজিনাল যে চার্জার ইনক্লুড সেভাবেই আপনারা পেয়ে যাচ্ছেন। তো চাইলে আপনারা এটা কালেক্ট করতে পারেন এবং এটার কিন্তু আমাদের কাছে ব্লু কালার আছে, যেটা ওপেন বক্স, 1,45,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন উইদাউট বক্স। আর এখানে আমাদের কাছে এনভি 16 আছে, যেটা হচ্ছে 2024 সালের 14 জেনারেশনের ল্যাপটপ। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, NV 16 X 360 degree 2 in 1। এটা হচ্ছে কোর i7-এর আপনার 14 জেনারেশন বা 14 জেনারেশন, 155U হচ্ছে প্রসেসরটার মডেল, 1 TB SSD, যেটা জেন 4 বা জেন 5-এর হবে, 16 জিবি র্যাম, LPDDR5 একদম লেটেস্ট এবং 16 ইঞ্চি আইপিএস এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে, আইপিএস প্যানেল এলইডি। আর এটা কিন্তু 300 নিটস, অরিজিনাল উইন্ডোজ আছে এবং এটার ক্যামেরাটা হচ্ছে 5 মেগাপিক্সেল লেটেস্ট ক্যামেরা, যেহেতু এইচপি তার ক্যামেরা আপগ্রেড করে ফেলছে। আর এটা এই যে দেখতে পাচ্ছেন যে একদম সিলপ্যাক, আপনারা যারা পারচেস করবেন সে এটাকে ফার্স্ট টাইম ওপেন করবেন। তো এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। 1,55,000 টাকা হচ্ছে এটার লাস্ট প্রাইস। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম সুপার প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ওভারঅল ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।